২০১২ সালে লাক্স চ্যানেল I সুপারস্টারের মঞ্চ থেকে অভিনয়ে নাম লেখান প্রসূন আজাদ। টিভি নাটকে নিয়মিত দেখা গেছে তাকে। নাটকের বাইরে সর্বনাশা ইয়াবা, Ochena Hridoy, Podma Puran বেশ কয়েকটি চলচ্চিত্রেও অভিনয় করেছেন প্রসূন। এর মধ্যে বিয়ে করে পুরোদস্তুর সংসারী হয়েছেন তিনি। বেশ কয়েক বছর ধরে অভিনয় থেকে দূরে রয়েছেন প্রসূন। ব্যবসায় মনোনিবেশ করেছেন। অভিনয় ছাড়লেন কেন? প্রসূন আজাদকে ইনস্টাগ্রামে এক ভক্ত প্রশ্ন করেছিলেন। প্রশ্নের উত্তরে বিষয়টি খোলাসা করেছেন তিনি। প্রসূন আজাদ লিখেছেন, অভিনয় একটা এক্সপেন্সিভ পেশা, ইনভেস্টমেন্টের থেকে প্রফিটের রেশিও কম। এর মধ্যে এককালীন টাকা পাওয়া যায়, অথচ এটা আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টি। ১০ থেকে ১৫ বছর আগে আমার পার্লারের খরচ ছিল ৭ থেকে ৮ হাজার টাকা। কাপড় আয়রনে ৫ থেকে ৬ হাজার খরচ ছিল। দামি কাপড়, এক্সপেন্সিভ শখ, নিয়মিত খাওয়া আর জিমের ইস্যুও ছিল। গ্ল্যামারের আলো ঝলমলে দুনিয়ার বাইরে সাধারণ জীবনযাপন করতে চেয়েছেন প্রসূন। তিনি লিখেছেন, আমি চাইছিলাম কিছুদিন স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে। অস্বাভাবিক জীবনযাপন করার জন্য মানসিক শক্তি হারিয়ে গিয়েছিল। তার মধ্যে এরকম সুপারস্টারের লাইফস্টাইল বহাল রেখে পাশাপাশি একজন মধ্যবিত্ত মানুষের বউ হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করা কতটা প্রয়োজন সেটাও ভাবাচ্ছিল। তারপর তো হাউসওয়াইফ হওয়ার একটা শখ ছিল, এখনও আছে। এত কষ্ট করে ঘরের বাইরে কাজ করে হাউসওয়াইফ হওয়া যায় না। আরও যোগ করেন, আবার মোটা হয়ে গেলাম, সেটাও একরকম সমস্যা ছিল। লজ্জা শরম বেড়ে গেল। কেউ আমার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে বিরক্ত লাগে, তাই ভাবলাম পরে, এখন অভিনয় করার সময় নয়। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।